ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা শ্রী চৈতন্য ভাগবত অন্তখণ্ড দ্বিতীয় অধ্যায়ের শেষের দিকে এসে গেছি। গতকাল আমরা পাঠ করছিলাম মহাপ্রভু 18 নালা থেকে পেরিয়ে যখন উনি দেখতে পেলেন, 18 নালায় এসে উনি দেখতে পেলেন মন্দিরের চূড়া দেখতে পেলেন। মন্দিরের চূড়া দর্শন করে তিনি মন্দিরের চূড়ায় দর্শন করলেন। কি দর্শন করলেন সেটা আমরা কালকে প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নগুলোর উত্তর কারা কারা দিয়েছেন আমি দেখে নেব, দেখে নিয়ে সেটা শেষকালে আমি বলবো। আর তারপরে মহাপ্রভু একাকী সেই দিকে রওনা হলেন, আর সমস্ত ভক্তরা পেছনে পেছনে চললেন। মহাপ্রভু সেখানে গিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করে জগন্নাথ বলদেব সুভদ্রাকে দর্শন করে প্রেমাবেশে অচৈতন্য হয়ে পড়লেন এবং লম্ফঝম্প করতে আরম্ভ করেছিলেন। প্রথমে লাফাচ্ছিলেন এবং তারপরে ক্রন্দন করতে করতে মূর্ছায়িত হলেন। তাঁর সেই মূর্ছা দর্শন করে তার সেই মূর্ছা দর্শন করে সেখানকার যারা পাণ্ডা ছিল তারা বুঝতে পারল না যে কি ব্যাপার। হ্যাঁ, তারা মহাপ্রভুকে মারতে এলো। তো সেই সময় সেখানে সার্বভৌম ভট্টাচার্য উপস্থিত ছিলেন। সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে রক্ষা করলেন, নিজে মহাপ্রভুকে আবরণ করে দিলেন, মহাপ্রভুর পিঠের ওপর নিজে শুয়ে পড়ে তাকে আটকালেন, তাদেরকে আটকালেন। এবং তিনি বুঝতে পারলেন যে এটা কোনো স্বাভাবিক লক্ষণ নয়, এটা অতি উন্নত, এটি অতি উন্নত কৃষ্ণ প্রেমের বিকার। সেটি তিনি দর্শন করে বুঝতে পারলেন এবং তিনি তখন তার সমস্ত সেখানে যারা এই ছিল, যারা পাণ্ডারা ছিল, তাদেরকে বললেন যে একে ধরাধরি করে বাড়িতে নিয়ে চলো। তার বাড়িতে নিয়ে গেলেন। সেই কাহিনী আমরা আজকে পাঠ করব। মগ্ন হইলেন প্রভু বৈষ্ণব আবেশে, বাহ্য দূরে গেল প্রেম সিন্ধু মাঝে ভাসে। আবরিয়া সার্বভৌম আছেন আপনে, প্রভুর আনন্দ মূর্ছা না হয় খণ্ডনে। প্রভুর আনন্দ মূর্ছা খণ্ডিত হচ্ছে না, তিনি মূর্ছিত হয়েই পড়ে আছেন। হ্যাঁ, তখন সার্বভৌম কি করলেন সেইটা আজকে আমরা পাঠ করব। শেষে সার্বভৌম যুক্তি করিলেন মনে, প্রভু লই যাইবারে আপন ভবনে। তখন সার্বভৌম মনে মনে চিন্তা করলেন যে এখানে না থেকে বরঞ্চ আমরা মহাপ্রভুকে ধরাধরি করে আমার বাড়িতে নিয়ে যাই, তাহলে সেখানে নিয়ে গেলে তার মূর্ছা যখন ভঙ্গ হবে তখন ঠিক আছে, কিন্তু এখানে মন্দিরের মধ্যে এভাবে রেখে দেওয়াটা ঠিক নয়। সার্বভৌম বলে ভাই পরিহারিগণ, সবে তুলি লহ এই পুরুষ রতন। পাণ্ডু বিজয়ের যত নিজ ভৃত্যগণ, সবে প্রভু কোলে করি করিলা গমন। হ্যাঁ, তখন তিনি সমস্ত পাণ্ডাদের বললেন যে তোমরা এসো, একে আমরা ধরাধরি করে আমার বাড়িতে নিয়ে যাই। আর ভগবান জগন্নাথের যারা পাণ্ডু বিজয় করেন, পাণ্ডু বিজয় মানে জগন্নাথ যখন রথে ওঠেন সেই রত্নবেদী থেকে রথ অবধি যে তার যে যাত্রা, সেটা হচ্ছে পাণ্ডু বিজয় বলে। সেখানে ওই দৈতা পাণ্ডারা কী করেন, জগন্নাথকে দুলিয়ে দুলিয়ে এরমভাবে দোলাতে দোলাতে নিয়ে যান। হ্যাঁ, তো সেই পাণ্ডু বিজয়ের যত নিজ ভৃত্যগণ যারা জগন্নাথকে পাণ্ডু বিজয় করেন, সেই সমস্ত পাণ্ডারা এসে গেল। কেন এলো? কারণ তারা জগন্নাথের পাণ্ডু বিজয় করে, আর এই সচল জগন্নাথ পড়ে আছে এখন মাটিতে। তো সেই সচল জগন্নাথকে ধরে ওইভাবে তারা কোলে করে নিয়ে সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে নিয়ে গেলেন। সবে প্রভু কোলে করি করিলা গমন। কে বুঝিবে ঈশ্বরের চরিত্র গহন, হেন রূপে সার্বভৌম মন্দিরে গমন। চতুর্দিকে হরিধ্বনি করিয়া করিয়া, বহিয়া আনেন সবে হরিষ হইয়া। ভগবানের এই লীলা কে বুঝবে? তিনি যে ভক্তদের হাতে এইভাবে জগন্নাথের মতন পাণ্ডু বিজয় করবেন সেটা কেউ বুঝতে পারবে না। তো সমস্ত ভক্তরা তাকে সেইভাবে ধরাধরি করে ওখান থেকে সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে নিয়ে গেলেন, কিছুটা দূরে। চারিদিকে হরিধ্বনি হচ্ছে। হেনই সময় সর্ব ভক্ত সিংহ দ্বারে, আসিয়া মিলিলা সবে হরিষ অন্তরে। পরম অদ্ভুত সবে দেখেন আসিয়া, পিপীলিকাগণ যেন অন্ন যায় লইয়া। ঠিক সেই সময় যখন প্রভুকে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে, সিংহদ্বারে নিয়ে আসা হয়েছে, সেই সময় কি হলো, মহাপ্রভুর যারা পার্ষদ যারা ছিলেন, যারা পেছনে পড়ে গেছিলেন, তারা সকলে আসতে লাগলেন। মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ প্রভু এবং অন্যান্য তার যে সমস্ত পার্ষদরা পেছনে ছিলেন, তারা পেছনে পেছনে আসছিলেন। তো যখন মহাপ্রভুকে নিয়ে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছে, সেই সময় তাদের সঙ্গে সিংহদ্বারে তাদের সঙ্গে দেখা হলো। তারা দেখলেন যে যেমন একটা অন্নকে পিপীলিকাগণ কিরমভাবে নিয়ে যায়, ধরাধরি করে সবাই মিলে নিয়ে যায় না, সেই রকম যেন প্রভুকেও সকলে ওইভাবে ধরাধরি করে নিয়ে যাচ্ছে। লইয়া যায়েন সবে মহানন্দ করি, পিপীলিকাগণ যেন অন্ন যায় লইয়া। এই মতো প্রভুরে অনেক লোক ধরি, লইয়া যাইন সবে মহানন্দ করি। এইভাবে সকলে মহাপ্রভুকে নিয়ে আনন্দ করতে করতে সেখান থেকে চলেছেন, যেন একটা অন্নকে যেমনভাবে পিপীলিকাগণ নিয়ে যায় সেইভাবে। সিংহদ্বারে নমস্করি সর্বভক্তগণ, হরিষে প্রভুর পাছে করিলা গমন। সিংহদ্বারে সমস্ত ভক্তগণ প্রভুকে প্রণাম করলেন এবং করে তার সঙ্গে সঙ্গে পেছনে পেছনে তারাও চললেন। তারা আর মন্দিরে জগন্নাথকে দর্শন করতে তখন গেলেন না, তারা মহাপ্রভুর সঙ্গে সঙ্গে পেছনে পেছনে চললেন।
সর্বলোকে ধরি সার্বভৌমের মন্দিরে, আনিলেন কপাট পড়িল তার দ্বারে। সকলে মহাপ্রভুকে নিয়ে এসে সার্বভৌম ভট্টাচার্যের গৃহে নিয়ে এলেন। হ্যাঁ, আর নিয়ে আসার পরে দরজা বন্ধ করা হলো। প্রভুরে আসিয়া যে মিলিলা ভক্তগণ, দেখি হইলা সার্বভৌম হরষিত মন। যথাযোগ্য সম্ভাষা করিয়া সবাসনে, বসিলেন সন্দেহ ভাঙ্গিল এত ততক্ষণে। তখন সার্বভৌম ভট্টাচার্য সমস্ত ভক্তদের সঙ্গে মিলিত হলেন, তাদেরকে যথাযোগ্য সম্ভাষণ করলেন, তাদের বসতে দিলেন এবং তখন তার সন্দেহ ভাঙল। তিনি আগে ভেবেছিলেন যে এই বোধহয় ইনি বোধহয় শ্রীকৃষ্ণ চৈতন্য। এখন তার সঙ্গী সাথীদের দেখে তার সেই সন্দেহ দূর হলো যে ইনি হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য। বড় সুখী হইলা সার্বভৌম মহাশয়, আর তার কিবা ভাগ্য ফলের উদয়। যার কীর্তি মাত্র সর্ববেদে ব্যাখ্যা করে, অনায়াসে সে ঈশ্বর আইলা মন্দিরে। আর সার্বভৌমের সুখের শেষ নেই। হ্যাঁ, তার কি ভাগ্যের উদয় হয়েছে আজ। যে বেদেতে যাকে সবসময় তার কীর্তি ব্যাখ্যা করে, সেই পরমেশ্বর ভগবান শ্রীহরি আজ অনায়াসে সার্বভৌমের মন্দিরে এসে উপস্থিত। নিত্যানন্দ দেখি সার্বভৌম মহাশয়, লইলা চরণধুলি করিয়া বিনয়। নিত্যানন্দ প্রভুকে দর্শন করে সার্বভৌম ভট্টাচার্য তাকে প্রণাম করলেন। মনুষ্য দিলেন সার্বভৌম সবাসনে, চলিলেন সবে জগন্নাথ দর্শনে। তখন সার্বভৌম কি করলেন, সমস্ত ভক্তদের সঙ্গে তার নিজের লোক দিলেন। মনুষ্য দিলেন মানে তার নিজের লোকেদেরকে দিলেন, যারা নিয়ে গিয়ে দর্শন করাবে, জগন্নাথ দর্শন করাতে নিয়ে যাবে। যে মনুষ্য যায় দেখাইতে জগন্নাথ, নিবেদন করে সে করিয়া জোড়হাত। যে মানুষকে দিলেন যে তুমি গিয়ে এদেরকে সব ভক্তদেরকে নিয়ে গিয়ে জগন্নাথকে দর্শন করিয়ে নিয়ে এসো, তো সেই লোকটি বলছে হাত জোড় করে, কি বলছে? স্থির হই জগন্নাথ সবেই দেখিবা, পূর্ব গোসাইর মতো কেহ না করিবা। বলছে সবাই কিন্তু তোমরা যাচ্ছ, সবাই স্থির থাকবে, কিন্তু ওই আগের গোসাইয়ের মতন ওই রকম করবে না। কারণ উনি বুঝে গেছেন যে এই গোসাইয়ের এরা হচ্ছে লোক, তাই এরাও ওই রকমই সব করবে, এরকম নৃত্য গীত মূর্ছা ওইসব হবে, ওইসব লীলা হবে, তিনি বুঝতে পেরে গেছেন। সেই জন্য তিনি বলছেন যে ওই পূর্ব গোসাইয়ের মতন, অর্থাৎ মহাপ্রভুর মতন তোমরা কিন্তু এরকম করবে না, তোমরা সবাই স্থির হয়ে জগন্নাথকে দর্শন করবে। কিরূপ তোমরা কিছু না পারি বুঝিতে, স্থির হই দেখো তবে যাই দেখাইতে। তোমরা কীরকম লোক আমি বুঝতে পারছি না, তোমরা যদি স্থির হও তবে আমি তোমাদের দেখাতে নিয়ে যাব। যেরূপ তোমার করিলেন একজনে, জগন্নাথ দৈবে রহিলেন সিংহাসনে। বিশেষে বা কি কহিব যে দেখিল তান, সে আছাড়ে অন্যের কি দেখে রহে প্রাণ। যে কি আর বলবো, তোমাদের মধ্যেই একজন যা করলো, ওফ সে কি আছাড়! ওই রকমভাবে আছাড় খেয়ে পড়লে কারোর দেহে আর প্রাণ থাকে? হ্যাঁ, মহাপ্রভু যখন প্রেমাবেশে আছাড় খেয়ে পড়তেন, দেখে মনে হতো বোধহয় হাড়গোড় সব ভেঙে গেল, এমনভাবে পড়তেন। এতেকে তোমরা সব অচিন্ত কথন, সম্বরিয়া দেখিবা করিল নিবেদন। তাই তোমাদের কথা অচিন্ত, আমি কিছু বুঝতে পারি না, তা তোমরা নিজেদেরকে খুব সম্বরণ করে রেখো বাবা, না হলে গিয়ে আবার যদি ওই রকম করো সবাই মিলে, তাহলে আমি মুশকিলে পড়ব। শুনি সবে হাসিতে লাগিলা ভক্তগণ, চিন্তা নাহি বলি সবে করিলা আগমন। সব ভক্তগণ চিন্তা নেই, চিন্তা নেই, চলো চলো। আসি দেখিলেন চতুর্ভুজ জগন্নাথ, প্রকট পরমানন্দ ভক্তবর্গ সাত। এসে সকলে চতুর্ভুজ জগন্নাথকে দর্শন করলেন। চতুর্ভুজ জগন্নাথ বলছে কেন? এখানে বাসুদেব সংকর্ষণ রয়েছেন। চতুর্ভুহেতে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ চারজন থাকেন। তো এখানে যেহেতু সংকর্ষণ রয়েছেন, তাই জন্য একে বলা হচ্ছে চতুর্ভুজ জগন্নাথ, চতুর্ভুজ রূপে এখানে রয়েছেন। প্রকট পরমানন্দ ভক্তবর্গ সাত। দেখি সবে লাগিলেন করিতে ক্রন্দন, দণ্ডবৎ প্রদক্ষিণ করেন স্তবন। প্রভুর গলার মালা ব্রাহ্মণ আনিয়া দিলেন সবার গলে সন্তোষিত হইয়া। সকলে মহাপ্রভু জগন্নাথকে দর্শন করে তাঁর স্তব করতে লাগলেন, প্রদক্ষিণ করতে লাগলেন আর ক্রন্দন করতে লাগলেন। তখন যে পূজারী ব্রাহ্মণ, সে ভগবান জগন্নাথের মালা এনে সকলের গলায় দিলেন। আজ্ঞামালা পাইয়া সবে সন্তোষিত মনে, আইলা সত্তরে সার্বভৌমেরও ভবনে। প্রভুরও আনন্দ মূর্ছা হইল যে মতে, বাহ্য নাহি তিলেকও আছেন সেই মতে। সকলে অত্যন্ত আনন্দিত হলেন। মহাপ্রভু জগন্নাথের প্রসাদী মালা তারা লাভ করেছেন। প্রসাদী মালা লাভ করে তারা আনন্দিত হয়ে সেখান থেকে আবার ফিরে এলেন, সার্বভৌমের ভবনে আবার ফিরে এলেন। বাহ্য নাহি তিলেকও আছেন সেই মতে। এসে দেখলেন যে মহাপ্রভু সেই একই রকমভাবে পড়ে আছেন, তার বিন্দুমাত্র হুঁশ আসেনি, তখনও তার জ্ঞান ফেরেনি, অচৈতন্য।
বসিয়া আছেন সার্বভৌম পদতলে, চতুর্দিকে ভক্তগণ রামকৃষ্ণ বলে। অচিন্ত অগম্য গৌর চন্দ্রের চরিত, তিন প্রহরেও বাহ্য নহে কদাচিৎ। এসে তারা দেখলেন যে মহাপ্রভু সেইভাবেই শুয়ে আছেন অচৈতন্য হয়ে, পদতলে সার্বভৌম ভট্টাচার্য বসে আছে, ভক্তগণ চারিদিকে বসে কৃষ্ণ বলরামের নাম করছেন। আর মহাপ্রভুর তিন প্রহর হয়ে গেছে, তবুও তার বাহ্য আসছে না, বাহ্য দশা আসছে না, অর্থাৎ তার জ্ঞান আসছে না। 9 ঘন্টা হয়ে গেছে। ক্ষণেকে উঠিলা সর্ব জগত জীবন, হরিধ্বনি করিতে লাগিলা ভক্তগণ। স্থির হই প্রভু জিজ্ঞাসেন সবাস্থানে, কহ দেখি আজি মোর কোন বিবরণে। তারপরে কিছুক্ষণের মধ্যে মহাপ্রভু বাহ্যদশা এলো, তিনি হরি হরি বলতে বলতে উঠে বসলেন। আর প্রভু সমস্ত ভক্তদের জিজ্ঞাসা করছেন, আচ্ছা বলো তো আজকে আমি কি করলাম, কহ দেখি আজি মোর কোন বিবরণে, আজকে আমি কি করেছি একটু বলো দেখি। শেষে নিত্যানন্দ প্রভু কহিতে লাগিলা, জগন্নাথ দেখি মাত্র তুমি মূর্ছা গেলা। দৈবে সার্বভৌম আছিলেন সেই স্থানে, ধরিত মা নিলেন আপন ভবনে। যে তুমি এসে জগন্নাথকে দর্শন করে মূর্ছিত হয়ে গেলে, ভাগ্যিস সেখানে সার্বভৌম ভট্টাচার্য ছিল, তাই তোমাকে ধরাধরি করে গৃহে নিয়ে এলো। আনন্দ আবেশে তুমি হই পরবশ, বাহ্য না জানিলা তিন প্রহর দিবস। হ্যাঁ, তুমি আনন্দের আবেশে এমনভাবেই অচৈতন্য হয়ে পড়েছ যে তোমার কোনো জ্ঞান নেই, তিন প্রহর চলে গেছে। এই সার্বভৌম নমস্করেন তোমারে, আথে ব্যথে প্রভু সার্বভৌমে কোলে করে। তখন সার্বভৌম ভট্টাচার্যকে দেখিয়ে বলছেন, এই সার্বভৌম ভট্টাচার্য তোমাকে প্রণাম করছে। তখন মহাপ্রভু সার্বভৌমকে জড়িয়ে ধরলেন। প্রভু বলে, জগন্নাথ বড় কৃপাময়, আনিলেন মোরে সার্বভৌমেরও আলয়। পরম সন্দেহ চিত্তে আছিল আমার, কিরূপে পাইব আমি সংহতি তোমার। মহাপ্রভু তো চালাক, মানে একবারে চতুরের শিরোমণি। তিনি বলছেন, ওহ জগন্নাথ বড় কৃপাময়, আমাকে সার্বভৌমের বাড়িতে নিয়ে এলেন। হ্যাঁ, আমার কত ইচ্ছা ছিল কি করে আমি সংহতি পাবো, কি করে আমি সার্বভৌমের সঙ্গে আমার দেখা হবে। কৃষ্ণ তাহা পূর্ণ করিলেন অনায়াসে, এত বলি সার্বভৌমে চাহি প্রভু হাসে। এই কথা বলে সার্বভৌমের দিকে তাকিয়ে মহাপ্রভু হাসছেন যে কৃষ্ণ আমার মনোবাঞ্ছা পূর্ণ করেছে। প্রভু বলে, শুনো আজি আমারও আখ্যান, জগন্নাথ আসি দেখিলাং বিদ্যমান। জগন্নাথ দেখি চিত্তে হইল আমার, ধরিয়ানি বক্ষ মাঝে থুই আপনার।
মহাপ্রভু বলছেন যে আজকে আমার কি হলো শোনো। জগন্নাথকে যেই আমি দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে আমার কি মনে হলো, আমার মনে হলো যে জগন্নাথকে ধরে আমার বক্ষের মধ্যে নিয়ে আসি। ধরিতে গেলাম মাত্র জগন্নাথও আমি, তবে কি হইল শেষে আর নাহি জানি। তখন আমি ছুটে জগন্নাথকে ধরতে গেলাম, জগন্নাথকে আমি জড়িয়ে ধরবো বুকের মধ্যে, হ্যাঁ, তারপরে কি হলো আমি আর জানি না। দৈবে সার্বভৌম আজি আছিলা নিকটে, অতএব রক্ষা হইল এ মহাসংকটে। ভাগ্যিস আজকে সার্বভৌম ছিল, নাহলে কি সংকটেই না পড়েছিলাম, আমাকে ওরা মেরেই ফেলতো। আজই হইতে আমি এই বলি দাঁড়াইয়া, জগন্নাথ দেখিবাং বাহিরে থাকিয়া। তখন মহাপ্রভু বললেন, আজ থেকে আমি বলে দিলাম ভালোভাবে, আজ থেকে আমি জগন্নাথকে বাইরে থেকে দর্শন করবো, আর আমি ভেতরে যাব না। অভ্যন্তরে আর আমি প্রবেশ নহিব, গরুড়ের পাছে রহি ঈশ্বর দেখিব। আমি দূর থেকে গরুড় স্তম্ভের পেছনে দাঁড়িয়ে আমি ঈশ্বরকে দর্শন করব। ভাগ্যে আমি আজিনা ধরিলু জগন্নাথ, তবে তো সংকট আজি হইত আমাত। ভাগ্যে আমি আজকে জগন্নাথকে ধরে ফেলিনি, তাহলে তো আমার আজকে বিরাট সংকট হতো। নিত্যানন্দ বলে বড় এড়াইলে ভালো, বেলা নাহি এবে স্নান করহ সকাল। নিত্যানন্দ বললেন, ভালো হয়েছে আজকে ধরণী ভালোই হয়েছে, এখন আর বেলা নেই, সন্ধে হয়ে এসছে, চলো স্নান করবে চলো। প্রভু বলে নিত্যানন্দ সম্বরিয়া মোরে, এই আমি দেহ সমর্পিলাম তোমারে। প্রভু বলেন, নিত্যানন্দ, আমি আমার এই দেহ তোমাকে সমর্পণ করলাম। তবে কতক্ষণে স্নান করি প্রেম সুখে, বসিলেন সবার সহিত হাস্য মুখে। বহুবিধ মহাপ্রসাদ আনিয়া সত্বরে, সার্বভৌম থুইলেন প্রভুর গোচরে। প্রভু স্নান করে এসে বসলেন, তখন সার্বভৌম বিভিন্ন প্রকার সব প্রসাদ, মহাপ্রসাদ নিয়ে এসে মহাপ্রভুর সামনে দিলেন ভোজন করার জন্য। মহাপ্রসাদের প্রভু, মহাপ্রসাদের প্রভু করি নমস্কার, বসিলা ভুঞ্জিতে লই সর্বপরিবার। প্রভু বলে বিস্তর লাফরা মোরে দেহ, প্রভু বলে বিস্তর লাফরা মোরে দেহ, পিঠাপানা ছেনা বড়া তোমরা সব এলহ। মহাপ্রভু বললেন, প্রথমে মহাপ্রসাদকে প্রণাম করলেন, তারপরে সমস্ত ভক্তদের নিয়ে বসলেন। বসে কি বললেন, আমাকে বিস্তর লাফরা দাও। লাফরা হচ্ছে মিক্সড ভেজিটেবলস, যেটাকে আমরা বলি মিক্সড সবজি, সমস্ত কিছু দিয়ে সবজিটা হয়। হ্যাঁ, তাতে শাক থাকে, বিভিন্ন আনাজ থাকে, সমস্ত কিছু দিয়ে তাকে বলে লাফড়া ব্যঞ্জন। এই লাফড়া ব্যঞ্জন মহাপ্রভুর খুব প্রিয়। তা মহাপ্রভু বললেন লাফড়া আমাকে দাও, আর পিঠা পানা, হ্যাঁ, ছানা বড়া তোমরা সবে লহ। ছানা বড়া মানে এখনকার যেটাকে আমরা বলি পনির, ছানার বড়া, ঠিক আছে, এই পনির সবজি তোমরা নাও, পিঠা পানা, হ্যাঁ, ভারতীয় পিঠা হচ্ছে, এই পিঠাকে ইংরেজিতে বলে কেক, ঠিক আছে, এই পিঠা পানা শরবত এসব তোমরা নাও, আমাকে শুধু লাফড়াটা দিয়ে দাও। এই মতো বলি প্রভু মহাপ্রেম রসে, লাফড়া খাইন প্রভু ভক্তগণ হাসে। জন্ম জন্ম সার্বভৌম প্রভুর পার্ষদ, অন্যথা অন্যের নাহি হয় এ সম্পদ। মহাপ্রভু খুব আনন্দে সেই লাফড়া ব্যঞ্জন খাচ্ছেন আর সমস্ত ভক্তরা হাসছে। এই সার্বভৌম জন্মে জন্মে মহাপ্রভুর পার্ষদ, না হলে এই রকম লীলা তার সঙ্গে তিনি করতে পারতেন না। সুবর্ণ থালিতে অন্ন আনিয়া আপনে, সার্বভৌম দেন প্রভু করেন ভোজনে। সোনার থালায় করে মহাপ্রভুকে অন্ন ব্যঞ্জন এনে দিয়েছেন সার্বভৌম, আর মহাপ্রভু তা ভোজন করছেন। সে ভোজনে যতেক হইল প্রেম রঙ্গ, বেদব্যাস বর্ণিবেন সে সব প্রসঙ্গ। সেই ভোজনে যে কত আনন্দ হলো সেসব কথা ব্যাসদেব বলবেন। অশেষ কৌতুকে করি ভোজন বিলাস, বসিলেন প্রভু ভক্ত বর্গ চারিপাশ। মহাপ্রভু সমস্ত ভক্তদের সঙ্গে এইভাবে ভোজন করে সমস্ত ভক্ত সঙ্গে তিনি আবার বসলেন। নীলাচলে প্রভুর ভোজন মহারঙ্গ, ইহার শ্রবণে হয় চৈতন্যের সঙ্গ। নীলাচলে মহাপ্রভুর এই ভোজনের কথা যে শ্রবণ করে সে চৈতন্যের সঙ্গ লাভ করে, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদত্ত লাভ করে। শেষ খণ্ডে চৈতন্য আইলা নীলাচলে, এ আখ্যান শুনিলেই ভাষয় প্রেম জলে। শেষ খণ্ডের এই লীলায় মহাপ্রভু নীলাচল লীলাটা, মহাপ্রভু নীলাচলে এসেছেন, এই আখ্যান শুনলে প্রেম জলে ভাসে, যে ভক্ত শোনে তার প্রেমেতে, কৃষ্ণ প্রেমে তার চোখে জল এসে যায়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ যান, বৃন্দাবন দাস তছু পদ যুগে গান। হ্যাঁ, ইতি শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে ভুবনেশ্বর পুরুষোত্তমাদ্যা গমন বর্ণনং নাম দ্বিতীয় অধ্যায়। এখানে দ্বিতীয় অধ্যায় আজকে সমাপ্ত হলো। তো তৃতীয় অধ্যায় শুরু করলে হয়, কিন্তু বেশি সময় নেই, আর 5 মিনিট সময় আছে।
তো তৃতীয় অধ্যায়টা আমি আগামীকাল থেকে শুরু করব। তো আজকে যে প্রশ্নটা আমি কালকে করেছিলাম সেই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে যে মহাপ্রভু জগন্নাথ মন্দিরের চূড়ায় কি দর্শন করেছিলেন? জগন্নাথ মন্দিরের চূড়ায় মহাপ্রভু বাল গোপালকে দর্শন করেছিলেন, আর সেই গোপাল মহাপ্রভুর দিকে তাকিয়ে হাসছেন, সেটা তিনি দর্শন করেছিলেন। ভূগর্ভ গোস্বামী প্রভু, সুদীপ দাস খান প্রভু, বিশ্বজিৎ আচার্য প্রভু, হ্যাঁ, নবনীতা রায় মাতাজি আর রূপসী সখী মাতাজি, আর আজকে মানসী মঞ্জুরি মাতাজি, এরা সকলে উত্তর দিয়েছেন। আরও সকলে আপনারা প্রশ্নের উত্তর দিন, কারণ প্রশ্নগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা কতটা শুনছেন সেইটা দেখা, কে কতটা শুনছেন। হ্যাঁ, তো সেই জন্য সকলে উত্তর দিন, তাহলে আরও ভালো হবে। তো আজকে আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্নটার উত্তর আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। হ্যাঁ, আর বন্দিতা মাতাজি গতকাল উত্তর দিয়েছিলেন, বন্দিতা রাধিকা মাতাজি উনি কালকে উত্তর দিয়েছিলেন, হ্যাঁ উনিও ঠিক উত্তর দিয়েছিলেন। তো আজকের যে প্রশ্ন আমি করব সেটা হচ্ছে যে মহাপ্রভু সার্বভৌম গৃহে এসে মন্দিরে তো অচৈতন্য হয়ে গেলেন, তারপর তাকে ধরাধরি করে নিয়ে আসা হলো সার্বভৌম গৃহে। তো সার্বভৌম গৃহে মহাপ্রভু কতক্ষণ অচৈতন্য ছিলেন, কতক্ষণ তিনি এইভাবে অচৈতন্য হয়ে সেখানে ছিলেন, সেইটা লিখে জানাতে হবে। তো আজকে ক্লাস এখানেই শেষ করছি। আগামীকাল আবার 8টার সময় তৃতীয় অধ্যায় থেকে আমরা শুরু করব। আজকে আর সময় শেষ হয়ে এসছে, সেই জন্য একটু সময় বাকি, সেই জন্য আজকে আমরা তৃতীয় অধ্যায় শুরু করছি না। এখানে রহিল গ্রন্থ আনন্দ লহরী, বদন ভরিয়া সবে বল হরি হরি, হরি বল হরি বল হরি বল।